আপনাদের কাছে জায়গা জমি থাকে তাহলে সেক্ষেত্রে জায়গা জমি নিয়ে জারি হচ্ছে নতুন বছর থেকে নতুন আইন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে জমি থাকে অথবা প্লট থাকে অথবা যদি আপনাদের কাছে কোনো ফ্ল্যাট থাকে, তো সেক্ষেত্রে এই নতুন নিয়মটি কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো চলুন জেনে নেই যে জায়গা জমি নিয়ে কি নতুন নিয়ম জারি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে এখন থেকে যদি আপনি সম্পত্তির মালিক হতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রি যথেষ্ট নয়, এই নথিরও সবথেকে বেশি প্রয়োজন। অর্থাৎ আপনি জমি কিনলেন, জমি করার পরে কেনার পরে শুধুমাত্র আপনি রেজিস্ট্রি করলেন, আর কিছু করলেন না, তার মানে কিন্তু এটা নয় যে জমি আপনার হয়ে গেল। তো এই নিয়ে কিন্তু নতুন বছর থেকে নতুন নিয়ম জারি হতে চলেছে। তো চলুন বিস্তারিত জেনে নিই। অনেক সময় মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে একটি জমি কেনেন, কিন্তু জমি কেনার সময় ছোট্ট একটা ভুলও তাদের জন্য বড় ক্ষতির কারণ কিন্তু হয়ে যেতে পারে। অনেকেই মনে করেন যে শুধুমাত্র রেজিস্ট্রি করিয়ে নিলাম এবং আমি সম্পত্তির মালিক হয়ে গেলাম, কিন্তু এই ধারণাটা একেবারেই সঠিক নয়। যদি আপনি জমি কেনার কথা ভাবেন তাহলে আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথির প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে। অর্থাৎ শুধুমাত্র রেজিস্ট্রি করা মানেই জমি ওনারশিপ আপনার হয়ে গেল তেমনটা কিন্তু নয়। ও রেজিস্ট্রির সাথে আরও অনেক কিছু কয়েকটি ব্যাপার রয়েছে যেগুলোকেও কিন্তু আপনাকে সমানভাবে নজর দিতে হবে, অন্যথায় কিন্তু জমির ওনারশিপ সম্পূর্ণভাবে আপনার নামে ট্রান্সফার হবে না এবং আপনাকে কিন্তু ঠকতে হতে পারে। জমি কেনার সময় মানুষ কী করেন, সাধারণত মানুষ সেই জমির রেজিস্ট্রি করিয়ে নেন এবং ভাবেন যে জমি তাদের নামে হয়ে গেছে, কিন্তু আইন অনুযায়ী কিন্তু এটি পুরোপুরি সঠিক নয়। রেজিস্ট্রির পাশাপাশি আরও কিছু নথি রয়েছে যেগুলো জমি কেনার সময় সমান গুরুত্ব। তাহলে প্রথমে আমরা জেনে নিই যে জমির রেজিস্ট্রেশনের গুরুত্বটা ঠিক কী। তো দেখুন এখানে বলা হয়েছে যে সাধারণত যখনই আপনি কোনো সম্পত্তি কিনবেন তখন রেজিস্ট্রি করানো অত্যন্ত জরুরি বলে বিবেচিত হয়। তবে আপনার জেনে রাখা উচিত যে শুধুমাত্র আপনি যদি রেজিস্ট্রি করান তাহলে কিন্তু সম্পত্তির ওনারশিপ নিশ্চিত করে না। অর্থাৎ আপনি জমির রেজিস্ট্রি নিয়ে নিলেন তার মানে কিন্তু এটা নয় যে জমির পুরোপুরি ওনারশিপ আপনার নামে ট্রান্সফার হয়ে গেল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ শুধুমাত্র রেজিস্ট্রির দিকেই মনোযোগ দেয়, কিন্তু রেজিস্ট্রির পাশাপাশি যে মিউটেশনও করাতে হয় সে ব্যাপারে কিন্তু অনেকেই ভুলে যান বা অনেকে ঠিকঠাক সেই সময়তে করান না এবং এটাই কিন্তু খুব একটা গুরুত্ব দেন না। মিউটেশন করানোর মাধ্যমে কিন্তু আপনার নামে জমি ট্রান্সফার হয়, অর্থাৎ হস্তান্তর হয়।
মিউটেশন করানোর এক্স্যাক্টলি কী সুবিধা রয়েছে, অর্থাৎ কেন আপনি মিউটেশন করাবেন? তো বন্ধুরা দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে যে মিউটেশনের মাধ্যমে বোঝা যায় যে এক সম্পত্তি একজন ব্যক্তির থেকে অন্য ব্যক্তির নামে স্থানান্তর হয়েছে। এটা যে আপনি বুঝবেন, এটা বুঝবেন হচ্ছে মিউটেশন করানোর মাধ্যমে। এটি করদাতার দায়িত্ব নির্ধারণ করতেও সাহায্য করে। মিউটেশন যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আগের মালিক আর সেই সম্পত্তির উপরে মালিকানা দাবি করতে পারবেন না। অর্থাৎ রেজিস্ট্রি তো আপনাকে করাতেই হবে, কিন্তু রেজিস্ট্রির পাশাপাশি আপনি যদি মিউটেশন না করান তাহলে কিন্তু আগের যে মালিক রয়েছে সেই সেই সম্পত্তির ওপরে মালিকানা দাবি করতে পারবে। তাই সম্পত্তি কেনার সময় মিউটেশন চেক করাটা অত্যন্ত প্রয়োজনীয়। অর্থাৎ আপনি যার থেকে সম্পত্তিটি কিনছেন তিনি আদৌ তার সম্পত্তিটি মিউটেশন করিয়েছিল কিনা, অর্থাৎ তার যে সম্পত্তি তিনি যার থেকে কিনেছেন তার থেকে সে ওনারশিপ ট্রান্সফার করেছিল কিনা, সেই ব্যাপারটাও কিন্তু আপনাকে দেখতে হবে যে জমির মিউটেশন ঠিকঠাক আছে নাকি। যদি মিউটেশন ঠিকঠাক না থাকে তো আপনি তার থেকে জমি কিনলেন, তারপরে সেই জমি আগে যার ছিল সে আপনাকে এসে বলবে এটা তো আমার জমি, জমি তো আমি মিউটেশন করিনি, যা যাবতীয় কাগজপত্র আছে সমস্ত কিছু ফেক। তো সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে জমির মিউটেশন করানো আছে নাকি, সেটা কিন্তু অবশ্যই আপনি ভালো করে একবার দেখে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে অনেকের একটা কনফিউশন থাকে যে সেল did এবং মিউটেশন, এ দুটো তো প্রায় নামটা অনেক সময় একই লাগে, কিন্তু এই দুটার মধ্যে এক্স্যাক্টলি কী পার্থক্য রয়েছে? তো সেক্ষেত্রে আমরা জানিয়ে দিই যে সেল did এবং মিউটেশন হচ্ছে সম্পূর্ণ ভিন্ন দুটি নথি। সাধারণ মানুষ অনেক সময় মনে করেন যে সেল did এবং মিউটেশন হচ্ছে একই জিনিস, কিন্তু দুটো কিন্তু একই জিনিস নয়। কিন্তু কোনো সম্পত্তির মিউটেশন না হওয়া পর্যন্ত ক্রেতা সেই সম্পত্তির মালিক কোনোভাবেই হতে পারেন না। মিউটেশন মানে হচ্ছে ওনারশিপ ট্রান্সফার। এমনকি রেজিস্ট্রি যদি করান বা কেউ যদি রেজিস্ট্রি করিয়ে থাকে, কেউ যদি আপনাকে শুধুমাত্র রেজিস্ট্রির কাগজ দেখায়, কেউ যদি আপনাকে মিউটেশনের কাগজ না দেখায়, তার মানে কিন্তু তার জমি পুরোপুরিভাবে তার নামে মানে ট্রান্সফার হয়নি বা স্থানান্তরিত হয়নি। সেক্ষেত্রে আগের মালিকই প্রকৃত মালিক থাকেন। সেক্ষেত্রে আপনি তার থেকে যদি আপনি জমি কেনেন যার জমির মিউটেশন করানো নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীকালে বিশাল সমস্যার মধ্যে পড়তে হবে। তো এক্ষেত্রে নামান্তরের সঠিক পদ্ধতি কি রয়েছে, অর্থাৎ কী পদ্ধতিতে আপনি জমির যে ওনারশিপ রয়েছে সেই ওনারশিপ ট্রান্সফার করবেন। ভারতে মূলত তিন ধরনের জমি রয়েছে, একটা হচ্ছে কৃষি জমি, একটা হচ্ছে আবাসিক জমি এবং আরেকটা হচ্ছে শিল্প জমি। এই জমিগুলির মধ্যে বাড়িকেও অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ আবাসিক জমি নর্মালি বাড়ির জমি হিসেবেই অন্তর্ভুক্ত করা হয়। এই তিন ধরনের জমির নামান্তরণের প্রক্রিয়া কিন্তু আলাদা আলাদা। যখন কোনো সম্পত্তি সেল ডিডের মাধ্যমে কেনা হয় বা অন্য কোনো উপায়ে অর্জিত হয়, তখন সেই নথিগুলো রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির মিউটেশন করিয়ে নেওয়া উচিত। অর্থাৎ আপনি যদি রেজিস্ট্রি অফিসে চলে যান সেই জমির নথিগুলো নিয়ে, তাহলে সেক্ষেত্রে জমির মিউটেশন কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
সেক্ষেত্রে মিউটেশন করানো কিন্তু খুব একটা সমস্যা নয় যে মিউটেশন করাতে গেলে সময় লাগবে বা সেমন কোনো কিন্তু ব্যাপার নয়। কিন্তু অনেকে কী হয়, মিউটেশনটাকে অনেকে গুরুত্বই দেয় না। অনেকে ভাবে যে রেজিস্ট্রি তো হয়ে গেছে, তো জমির তো মালিকানা তো ট্রান্সফার হয়েই গেছে বা ওনারশিপ তো ট্রান্সফার হয়েই গেছে, কিন্তু এমনটা কিন্তু হয় না। যতক্ষণ পর্যন্ত আপনার জমির মিউটেশন না হবে ততক্ষণ পর্যন্ত জমি কিন্তু যে ওনারশিপ আগের মালিকের কাছেই থাকবে। তো আপনি কোথায় গিয়ে এক্স্যাক্টলি মিউটেশন করাবেন, তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে কোথায় গিয়ে আপনি মিউটেশন করাতে হবে। তাহলে তো সেক্ষেত্রে আপনি যদি কৃষি জমি, আপনি যদি কোনো জমি কেনেন তখন সেই জমি ভালোভাবে যাচাই করা উচিত। যদি কৃষি জমি আপনি কিনতে চান তবে সেই জমির নামান্তর সংশ্লিষ্ট এলাকার পাটোয়ারির মাধ্যমে করতে হবে যদি আপনি কৃষি জমি কিনতে চান। অন্যদিকে যদি আপনি আবাসিক জমি স্থানান্তর করতে চান, অর্থাৎ মিউটেশন করাতে চান, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট পৌরসভাতে যেতে হবে, পৌর কর্পোরেশনে যেতে হবে অথবা নগর পরিষদে যেতে হবে। সেক্ষেত্রে আপনি যে এলাকাতে রয়েছেন সেই এলাকাতে কি রয়েছে, পৌরসভার এলাকা নাকি পৌর কর্পোরেশনের এলাকা নাকি নগর পরিষদের এলাকা, সেই হিসেবে আপনি সেই অফিসে যাবেন। শিল্প জমি যদি আপনি কিনতে চান তাহলে শিল্প জমির ক্ষেত্রে নামান্তর যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার শিল্প উন্নয়ন কেন্দ্রের রেকর্ডে আপনাকে নাম পরিবর্তন করাতে হবে। অর্থাৎ শিল্প উন্নয়ন কেন্দ্র বলে একটা রেকর্ড মানে অফিস রয়েছে, সেখানে যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডে শিল্প জমির যে নাম, সেই নামটাকে ট্রান্সফার করাতে হবে, অর্থাৎ ওনারশিপ ট্রান্সফার আপনাকে সেখানে গিয়ে করাতে হবে। অর্থাৎ আপনি কোন জমি কিনছেন, আপনি কৃষি জমি কিনছেন নাকি আপনি আবাসিক জমি কিনছেন নাকি আপনি শিল্প জমি কিনছেন, ওই এই তিনটের ক্ষেত্রে জমির মিউটেশন করানোর পুরো প্রসেসটাই আলাদা। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।